সন্ধেবেলায় কি রাগে প্র্যাকটিস করা ভালো? কেউ কেউ প্রশ্ন করে থাকেন আমাকে যে সকালে কি রাগে প্র্যাকটিস করা ভালো, সন্ধেবেলায় কি রাগে প্র্যাকটিস করা ভালো। তো সকালের কথা আজকে আমি বলবো না, আজকে যেহেতু সন্ধেবেলা, তো সন্ধেবেলায় আমরা পূর্বী রাগে প্র্যাকটিস করতে পারি, মারওয়ার আগে প্র্যাকটিস করতে পারি। তো পূর্বী যেহেতু একটি ঠাট, মারওয়ার একটি ঠাট, তো ঠাট রাগ প্র্যাকটিস করার যেহেতু সুযোগ রয়েছে, এগুলো সায়ংকালীন বা সান্ধ্যকালীন সন্ধি প্রকাশক রাগ। আমরা একটু পূর্বী রাগের উপরে আলাপ থেকে শুরু করে সামান্য যাদের সময় কম তারা কিভাবে সাধন করবেন, আসুন আমরা তার উপরে একটু ভিডিও প্রস্তুত করি। রাগ পূর্বী, পূর্বী রাগের পরিচয় একটু বলে নিই। এটি পূর্বী ঠাট থেকে উৎপন্ন হয়েছে। জাতি হচ্ছে সম্পূর্ণ, যোগ সম্পূর্ণ, অর্থাৎ আরোহণেও সাতটি স্বর লাগে, অবরোহণেও সাতটি স্বর লাগে। তো এটি হচ্ছে কি কি স্বর লাগে। পরিবেশনের সময় হচ্ছে সায়ংকাল। সায়ংকাল সায়ংকালীন সন্ধিক্ষণে, অর্থাৎ দিবা শেষ হয়ে রাত্রি শুরু হচ্ছে, তার সন্ধিক্ষণে সায়ংকাল বা সন্ধ্যাকাল হয়। এই সময় যেসব রাগ পরিবেশন করা হয়, যেমন পূর্বী, পুরিয়া, মারওয়া ইত্যাদি বহু রাগ আছে। তো এটি বাদী হচ্ছে, বাদী স্বর হচ্ছে গা এবং পা হচ্ছে সংবাদ, নি হচ্ছে সংবাদী। তো পূর্বাঙ্গবাদী রাগ, যেহেতু পায়ের পূর্বে বাদী স্বর রয়েছে তাই এটি পূর্বাঙ্গবাদী রাগ। আর কখনো কখনো একটু বক্রভাবে শুদ্ধ মধ্যমকে, শুদ্ধ মাকে বিকৃত স্বর হিসাবে ব্যবহার করে রাগের মাধুর্য বর্ধন করা হয়। তো আসুন আমরা একটু প্রথমে আরোহণ অবরোহণ করে তারপরে একটু আলাপ করব, তারপর একটু কিভাবে প্র্যাকটিস করা উচিত বন্দিশের কিছু অংশ করে আপনাদেরকে শোনাচ্ছি। নি রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা গা রে সা নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। রে কোমল, ধা কোমল, মা কড়ি, বাকি সব স্বর শুদ্ধ। নি রে গা গা রে সা নি ধা নি ধা পা পা ধা নি ধানি নি নি রে সা নি রে গা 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 রে গা মা গা রে গা মা গা মা গা রে সা নি রে গা গা রে গা পা মা গা মা রে গা রে মা গা গা রে গা মা পা ধা মা পা গা মা রে গা রে সা নি রে গা গা রে গা গা রে মা গা পা মা পা গা মা রে গা মা সা নি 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 ধা ধা পা ধা মা পা গা মা নি রে গা মা পা ধা নি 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 ধা নি সা নি সা নি রে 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 গা গা রে সা নি রে গা পা মা গা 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 রে মা গা গা রে মা গা মা গা মা পা গা মা নি রে গা মা পা ধা ধা পা মা পা মা ধা পা ধা মা পা গা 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 রে রে গা গা নি রে রে গা গা রে গা মা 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 গা মা মা গা পা মা গা মা গা পা মা গা মা পা গা মা গা পা মা গা মা রে গা মা পা ধা মা পা ধা নি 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 ধা ধা পা নি নি ধা ধা পা ধা মা পা গা মা রে গা মা নি রে গা মা পা ধা মা পা ধা নি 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 ধা পা পা ধা নি সা সা নি সা ধা নি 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 রে সা নি রে গা রে সা নি ধা নি সা নি ধা পা পা ধা নি সা নি ধা পা ধা মা পা গা মা গা পা মা গা মা রে গা মা গা মা গে রে সা। প্রথম দেখালাম যে স্বরকে কিভাবে স্বরের প্রয়োগটা সহজে বুঝে নেওয়া যায়। স্বরটা বললে প্রত্যেকেই সহজে বুঝতে পারেন যারা প্রাথমিক পর্যায়ের শিক্ষানবিশ আছেন। যদিও পূর্বী রাগটি একেবারে প্রাথমিক পর্যায়ের জন্য নয়, সে বলা বাহুল্য, কিন্তু তারপরেও একেবারে যিনি প্রথম পূর্বী রাগ শিখছেন যে স্টেজে গিয়ে, তো সেই সেই অর্থে বলছি যে যারা শিক্ষানবিশ তাদের সুবিধার জন্য আমি এইভাবে বললাম। এবার একটু ধ্রুপদী আলাপ বা উচ্চাঙ্গের আলাপ আমরা কিভাবে করতে পারি। অর্থহীন শব্দাংশ আমরা জানি দেরে না রি রায় মোম ইত্যাদি আলাপের যে সাপোর্টিং শব্দাংশ, অর্থহীন শব্দাংশ, সেগুলো দিয়ে আমরা ধ্রুপদী আলাপ করে নেব। দে রে দে না দে রে না রে রে দে রে নু দে রে না নো রে রে
Oh.
রাগের কোনো এক সময় বৈদিক যুগে এই বন্দিশ কিংবা ধ্রুপদ, ধামার ইত্যাদি গানের ভাষার পূর্বে আলাপ গায়ন ছিল। আলাপ করেই একটি সম্পূর্ণ রাগকে পরিবেশন করা হতো, তাকে আলাপ গায়ন বলে এখনো প্রচলিত আছে। ইচ্ছা করলে এরকম বিভিন্নভাবে আলাপেরও রকম ফের হয়েছে, স্থায়ী আলাপ, অন্তরা আলাপ, সঞ্চারী আলাপ, আবোগ আলাপ, মিশ্র আলাপ, বিভিন্ন করে অন্তত কমপক্ষে ছটি পর্যায়ে আলাপকে কুশলী সঙ্গীত গবেষকগণ, উচ্চাঙ্গ সঙ্গীত সাধকগণ এটিকে সাধনা করে থাকেন। তো আমি যেহেতু প্রথম দিকে প্রাথমিক শিক্ষানবিশদের জন্যই কথা বলে থাকি বা প্রশিক্ষণ দিয়ে থাকি, তাদের জন্য আমি এর চাইতে বেশি আপাতত বলবো না। তো এবারে আমরা একটু সামান্য বন্দিশে গিয়ে তাকে কি করে বিস্তার করে প্র্যাকটিস করা যায় তার একটু নমুনা দেখি। কাজরা কারে অত সুকুমারে নैना ते हारे लागत प्यारे, কাজরা কারে অত সুকুমারে নैना ते হারে লাগত প্যারে, কাজরা কথাকে নিয়ে ভারানা, বোল বানানা, বোলকে নিয়ে হ্যাঁ সে স্থায়ীতে স্থায়ী বানা, স্থায়ীর ক্ষেত্রে একরকম হবে, আবার অন্তরার ক্ষেত্রে গিয়ে আরেক রকম হবে। অন্তরার ক্ষেত্রে সাধারণত আমরা উপর দিকে বিস্তারগুলো করে থাকি, আর কাঁধে স্থায়ীর সময় আমরা নিচের দিকে বিস্তার করে থাকি। মে কাজরা কাজরা কারে কাজরা কারে, মোক্ষম সময় একটু বিস্তার করে করে আমরা তালের মুখে তালকে দেখাবো, যেহেতু তবলা চলছে। কাজ কাজরা কাজরা কারে আদ সো কাজরা কারে কাজরা কারে কাজরা কারে হাত সু গোয়ারে নিরখত দেখত করত মন বাসু মে নিরখ নিরখত দেখত করত মন বাসু মে নিরখ নিরখত দেখত করত মন বাসু মে চপল চম্পনি यार प्यार রে কাজরা কারে। এরপরে লয়কারী আছে, সেটা অবশ্য তবলা ছাড়া ভালো লাগবে না, বা প্রাথমিক পর্যায়ে লয়কারী দরকারও নেই। আস্তে আস্তে তানে প্রবেশ করবেন। তানে কিভাবে প্রবেশ করবেন? যেমন প্রথম প্রাথমিক ক্ষেত্রে আমরা বলে থাকি তার সেখানে আট মাত্রার তান রয়েছে, চার মাত্রার তান রয়েছে, বারো মাত্রা, ষোলো মাত্রা ইত্যাদি করে বিভিন্ন রকমের মাত্রা বিশিষ্ট তান রয়েছে। কিন্তু পরিণত বা পরিপক্কতা লাভের পরে এইসব মাত্রার বিভাজন থাকবে না, সেখানে কেবলমাত্র তালটিকে বুঝে তানগুলোকে সেট করা। অসংখ্য তান যখন কারো আয়ত্তে থাকে, পাল্টা যার আয়ত্তে থাকে, তার পক্ষেই এগুলো কেবলমাত্র সম্ভব। এটুকু একটা তান হতে পারে, পামা পাগা মাগা পা মাগা মা রে গা মা পা মা গা মা ধা পা ধা মা পা গা মা গা পা মা গে রে কা জ রা কা পা ধ নি ধ পা ধ মা পা গা মা পা ধ পা মা গা মা ধ পা ধ মা পা গা মা গে রে গ কা জ রা কা সা নি সা নি সা ধ নি সা নি ধ পা ধ মা পা গা মা গা পা মা গা মা রে গা মা পা পা মা গা মা গে রে সা কা জ রা কা রে আত জুগো রে নैना ते हारे लागत प्यारे कजरा কা আ আকার দিয়ে তান। হুম, এরপরে আসবে আ কাজরা আ কাজরা কাজরা কারে কাজরা কা তাহলে বুঝে নিলেন যারা সকালে সময় পান না, তো রেওয়াজের নিয়ম সম্পর্কে তো সরাসরি রাগে রেওয়াজ করতে হবে এরকম কোনো সাজেশন বা অ্যাডভাইস আমাদের কাছে নিশ্চয়ই পাননি। রেওয়াজের আগে বহু কথা রয়েছে, সেগুলো আসলে একটি ভিডিওতে ধারণ করা সম্ভব হয় না, ভেঙে ভেঙে দেখতে হয় যে আপনি ঘুম থেকে কখন উঠলেন, ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে কোন পর্যায়ে গিয়ে আপনি কি করছেন, তার প্রত্যেকটির একটি রুটিন থাকতে হয়, তাই না? সরাসরি রাগ গাওয়ার মতো কণ্ঠকে আগে তো প্রস্তুত করতে হবে। তো এরকম আপনারা সন্ধ্যায় যারা রাগ প্র্যাকটিসের ক্ষেত্রে বলছি যে সন্ধ্যার রাগ প্র্যাকটিস করার জন্য যারা সকালে সময় কম পান তারা পূর্বীকে আশ্রয় করতে পারেন। কোনো একদিন মারওয়া শোনাবো, কোনো একদিন পুরিয়া ধানাশ্রী শোনাবো, কোনো একদিন পুরিয়া শোনাবো ইত্যাদি, সময় সাপেক্ষ। তো আমাদের সঙ্গে থাকলে আমরা উৎসাহিত হব, অনুপ্রাণিত হব।